Welcome back প্রিয় বন্ধুরা। এই মুহূর্তে গরমের ছুটি নিয়ে বড় আপডেট দেখো। আজকে যেটা নোটিফিকেশান হয়েছে, in view of the parliamentary general election two thousand twenty four to be conducted in the states of West Bengal in seven phase and considering that most of the schools also act as polling stations for the elections, it is hereby notified that the schools under W B B S E shall remain closed between. দেখো, ইলেকশন ডিউটির জন্য বেশিরভাগ স্কুলগুলো যেহেতু পোলিং স্টেশন হয়, তাই জন্য ছুটি কিন্তু এগিয়ে আনা হচ্ছে। কি বলা হচ্ছে? Sixteen April two thousand twenty four to twenty April, এই সমস্ত এই ষোলো থেকে কুড়ি এপ্রিল পর্যন্ত ছুটি থাকবে। কোথায় কোথায় ছুটি থাকবে দেখে নাও। District of Cooch Behar, Alipurduar, Jalpaiguri going to going for election phase one to be held in on nineteenth April two thousand twenty four. এদিকে চব্বিশ এপ্রিল থেকে সাতাশে এপ্রিল দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সেই সমস্ত জায়গায় সেখানে ছুটি থাকছে। Summer holiday stands revised from six May to second June. গ্রীষ্মাবকাশ যেটা আগে চেঞ্জ ছিল হয়েছিল সেটা কিন্তু পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়ে সিক্স মে থেকে সেকেন্ড জুন পর্যন্ত করা হয়েছে। দেখো, বাইশ দিনের ছুটি ডিক্লেয়ার করা হয়েছে। This is issued in partial modifications of the office notification issued by number এত এবং ডেটেড যেটা ছিল কুড়ি বারো, তার পরিবর্তে কিন্তু নতুন করে নোটিফিকেশান হয়েছে। দেখো, সিক্স মে থেকে সেকেন্ড জুন পর্যন্ত টোটাল বাইশ দিন গরমের ছুটি ঘোষণা করা হয়েছে, যেহেতু এই সময় বিভিন্ন জায়গায় ভোট রয়েছে। তো এটা ছিল একটা বড় আপডেট। এরকম সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখতে থাকো Sintu Bhadra Easy English with entertainment.